গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আর এই দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে প্রথম কাজ হচ্ছে জামা কাপড় ভিজিয়ে দেওয়া। তো এই মোটা জিন্সের প্যান্টটা তিন দিন ধরে পরে আছে। আমি ভাবছি আমার বরই হয়তো আমাকে কেচে বলবে যে তোমাকে কাচতে হবে না, কিন্তু ও আমার জন্য রেখে দিয়েছে। তো এটাকে এখন প্রথমেই এটা আগে ভিজিয়ে দেবো। বাবা, এই এই জন্মের মতো শক্ত ভারী জিনিসটা আমাকে দিয়েও কাচাবে। তো আজকে বেশি কাছাকাছি নেই, তাই ভাবলাম জিন্সের প্যান্টটা আগে কেচে দিই। তো এখানে নাইটি আছে, এগুলো এগুলো সব একে একে ভিজিয়ে দেবো। এগুলো সব আজকে কাছাকাছি করবো। তারপরে এই দেখো এখানে বাসন আছে, এগুলো মাজবো, ঘর ঝাড়পোছ করবো, অনেক কাজ সবই তোমাদেরকে দেখাবো, তাই দেখতে থাকো। জামা কাপড় ভিজিয়ে চলে এসেছি। তো এখন হচ্ছে দু গ্লাস জল খেয়ে নেবো। আমার বর কালকে আমার জন্য এই যে তামার এই পাত্রটা নিয়ে এসছে, সারা রাত জল রেখে দিয়েছিল। বলেছে, কে ওকে বলেছে আমি জানি না, যে তামার পাত্রে জল রেখে খাওয়া খুব ভালো, তো সেজন্য ও নিয়ে এসছে। এখন আমাকে এটা জোর করে এখন সকালবেলায় খালি পেটে দু গ্লাস জল খাওয়াবে। এমনি খালি পেটে জল খাওয়া ভালো সেটা আমি জানি, তাই বলে দু গ্লাস খাওয়ার মতন ক্ষমতা আমার নেই। এক গ্লাস খেয়েছি, তারপর হট করে মনে পড়ে তোমাদের তো বলাই হয়নি এই জিনিসটা। কালকেই নিয়ে এসেছে। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো একটু কমেন্ট করো তো যে সত্যি কি তামার পাত্রতে জল রেখে খাওয়া ভালো, মানে কি উপকার হয় সেটা অবশ্যই আমাকে জানিও। তারপরে দু গ্লাস কি করে খাবো, আর পেটে ঢুকছে না, কষ্ট হচ্ছে। আবার ও নাকি খাবে এরকম। আর বলছে যে এক, আমি বলেছিলাম অ্যাকোয়াগার্ড কিনে দিতে, অ্যাকোয়াগার্ডের বদলেই তামার পাত্রটা কিনে নিয়ে চলে এসেছে। সস্তার জিনিস খোঁজে খালি সারাদিন।
কাছাকাছি করে নিয়ে তারপর চলে এসেছিলাম ঘরের কিছু কাজকর্ম করার জন্য। বেশ কিছুদিন হলো আমার আলমারিগুলো ঠিক করে গুছানো হয় না। তোমরা বুঝতেই পারছো মেয়েকে যেহেতু পুরোপুরি একা রাখি আমি, তো সেই জন্য অনেক কাজকর্ম করা হয় না। আর এখন আমার মেয়ের ঘুমের টাইমের কোনো ঠিক নেই, কখন জাগে কখন ঘুমায় তার কোনো ঠিক নেই। কোনো দিন সারা দিন ঘুমায়, কোনো দিন সারাদিনে এক ফোঁটাও ঘুমায় না। তো আজকে একটু দেখলাম বেশ অনেকক্ষণও ঘুমোচ্ছে, সেই সুযোগে ভাবলাম চলো কিছু ঘরের কাজবাজ এক্সট্রা যে কাজগুলো থাকে সেগুলো করে নিই। তো আলমারিটা আগে না খুব সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখতাম, আর এখন কিন্তু সেটা একদমই করা হয় না, একদম দলা পাগলা করে সব কিছু রয়েছে। তাই ভাবলাম যে হালকা হালকা করে গুছিয়ে নিই। অত সুন্দর করে পাটে পাটে গোছানোর টাইম এখন আর নেই, তাই যতটুকু পারছি ভালো করে একটুখানি ভাঁজগুলো খুলে আবার সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি, কারণ ভাঁজে ভাঁজে না অনেক সময় কেটে যায়। আর এই হলুদ কুর্তিটা আমি প্রেগনেন্সি টাইমে কিনেছিলাম, ফোর এক্সেল মানে সাইজ নিয়েছিলাম, তখন এতটাই মোটা হয়ে গেছিলাম আমি, যদিও বা এখনও অনেকটাই হেলদি, বাট তখন আমি আরও বেশি হেলদি হয়ে গেছিলাম। কোনো জামাই আমার কোমর থেকে পেট অবধি, মানে পেট থেকে কোমর অবধি হচ্ছিল না, তো সেই সময় কিনেছিলাম। আর এটা এতটাই বড় যে এখন খাপিয়েছি তারপরেও আমার গায়ে ঠিক করে হচ্ছে না। তাই এইসব টুকটাক কুর্তিগুলো আর কি ভাঁজ করছি, এগুলো কিন্তু আমি আগে পরতাম, আর এগুলো এতটা এখন রং চটে গেছে, কিন্তু এত প্রিয় আমি ফেলতে পারছি না। ভাবছিলাম ফেলে দেবো, তারপরে ভাঁজ করার সময় ভাবলাম যে না রেখে দিই, পরে হয়তো নিশ্চয়ই পরতে পারবো। এখন আমার বেশি একটা বাইরে বেরোনো হয় না মেয়ের জন্য। গরমকাল পড়লে মেয়েটা একটু বড় হলে তখন নিশ্চয়ই একটু একটু করে বেরোতে পারবো। আর এই দেখো এই চুড়িদার পিসটা আমি সাদে পেয়েছিলাম, আমার বান্ধবী আমাকে দিয়েছে, করবি দি, আর ভীষণই সুন্দর, কিন্তু সময়ের অভাবে ভুলে যাই সবসময়, সেই জন্য কিন্তু এই চুড়িদারটা আমার এখনও বানানো হয়নি। তবে ইচ্ছা ছিল জন্মদিনের আগে বানিয়ে আমি পরবো, সেটা কিন্তু আমার একদমই হয়নি। তো এই চুড়িদারটা খুব শিগগিরই বানিয়ে নেবো, বানিয়ে আমি পরবো। আমার বিবাহবার্ষিকী আসছে, তার মধ্যে ইচ্ছা আছে বানিয়ে নেওয়ার।
তো দেখো কাছাকাছি করে জামা কাপড় গুছিয়ে নিয়ে আমি মেয়েকে প্রথমে পরিষ্কার করে নিয়েছি। আর এই লোলপোষগুলো কিনে দিয়েছে কারণ প্রচণ্ড বেশি বমি করার, মুখ থেকে অনেক বেশি লোল পড়ে, অতএব ওর জামাগুলো ভিজে যায়। এবার জামা কাচার ভয়ে কিন্তু নয়, যাতে ওর ঠান্ডা না লাগে সেটা পরে। এবার ওই জন্য এবার অনেক সময় কাজকর্মে খেয়াল করা হয় না, জামাটা ভিজে থাকে, তো সেই জন্য বুদ্ধি করে এটা কিনেছি। আর দেখলাম বেশ কাজের, মানে কালকে সারাদিন পরিয়েছি, বেশ ভালোই কাজ দিয়েছে। আর মেয়েকে পরিষ্কার করেছে। আর আমার মেয়ে কিচ্ছুতেই এখন শীতকাল না, গায়ে জল ছোঁয়াতেই দেয় না। তো আজকে মনে হয় দুদিন না তিন দিন পরে আমি ওকে স্নান করলাম, রোজ গা স্পঞ্জ করে দিই। তো আজকে স্নান করিয়েছি আর বিশাল কেঁদেছিল। আর এখন টিপ পড়েছি, টিপও পড়তে চায় না, ক্রিম মাখতে চায় না। কার কার বাচ্চা আমার মেয়ের মতন করে অবশ্যই কমেন্ট করে জানিও তো। আর আমার সোনাইকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাও। প্রিটি লাগছে তো? ও ঢেক তুলে দিল, এইমাত্র খাইয়েছিলাম। তো তোমাদেরকে ওটাই দেখালাম যে এই লোলপোষগুলো কিনেছে, এগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে।
ব্যথা দেবে আজকে আবার, খুব ব্যথা দেবে ও।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ওর ভ্যাকসিন দিতে। ওর আড়াই মাসের ভ্যাকসিনটা বাকি রয়েছে, তাই জন্য সবাইকে টাটা বলে যাচ্ছি। ঠিক আছে তো? নাতনিকে দেখলে কেমন আছো তুমি এখন?
বলছি কি আমি তোর দাদু, আমি তোর দাদু।
আচ্ছা তুমি দাদু, তুমি তো দাদুই।
ভালো করে দেখে না, কদিন ধরে খুব বলছে মেয়েটারে দেখতে পাচ্ছি না একটু।
তো চলো সবাইকে।
বাবার এখন শরীর খুব দুর্বল, নিজেই ঠিক করে উঠতে বসতে পারছে না,
হ্যাঁ বাবা এখন শরীরটা, তুমি একটু শরীরটা ঠিক হোক তারপর আবার খুলে নেবে। হ্যাঁ
পড়ে যাওয়া পট করে। আসি।
চলো চলো বেরোই।
হ্যাঁ
এখন বাবা গুটগুট করে দেখছে,
ছাতা নেবে ছাতা লাগবে?
টাটা বুঝছো।
ছাতা
না লাগবে না। আমরা চলে এসেছি ভ্যাকসিন দিতে। আমরা আমাদের স্থানীয় হালিশহর পৌরসভা যে স্বাস্থ্যকেন্দ্র সেখানেই এসেছি ভ্যাকসিনটা দিতে। যদি আগের বারের এক্সপিরিয়েন্সটা খুব খারাপ ছিল, এবার দেখা যাক কি হয়।
এবার আমি কথা বলে নিয়েছি যেন ওরকম ভাবে না দেওয়া হয়।
আগের বার ওকে ভ্যাকসিন দিতে গিয়ে প্রচুর রক্ত বেরিয়ে গেছিলো, তো সেই এক্সপিরিয়েন্সটা দেখে ভয় লাগছে। আর কি করার নেই কিছু, এখানেই আসতে হবে। এবার বলা আছে, দেখা যাক ভালো হয়।
আমি কিন্তু আমার মেয়ের ভ্যাকসিন সরকারি জায়গা থেকেই দিই, প্রাইভেট থেকে দেওয়াই না। আমি জানি না কোনটা বেশি ভালো হবে, তোমরা যদি জানো অবশ্যই জানিও, তাহলে এর পরের ভ্যাকসিনটা আমি সেখান থেকেই দেওয়াবো। আমাকে অনেকে বলেছে গভর্নমেন্টের থেকেই দেওয়াতে নাকি ভালো হয়, তো সেই জন্য আমি আপাতত গভর্নমেন্টের থেকেই দুটো দিয়েছি। কিন্তু আগের বারের এক্সপিরিয়েন্স ভীষণ খারাপ, যে আন্টি আর কি দিয়েছিলেন সে আমার মেয়েকে এত খারাপভাবে দিয়েছিলো যে প্রচুর ব্লাড বেরিয়ে গেছিলো। তবে সেই জন্য এবার আমি সেভাবেই কথা বলে এসেছি। এবারে কিন্তু দেওয়াটা খুব একটা খারাপ হয়নি, আমার ভালোই লেগেছিলো।
এখন ভ্যাকসিন দিয়ে বাড়ি যাচ্ছি। তো আজকে এক্সপিরিয়েন্স ভালো, আগের দিন খারাপ ছিল, আজকে উনি ভালো দিয়েছে, মানে রক্তটা অন্তত বেরোয়নি।
হুম, ব্যথা তো হবে
আর মেয়ে এখন ব্যথা তো হবেই, মেয়ে এখন ঘুমাচ্ছে, বাড়িতে ছটফট করে যাই ওই খাইয়ে দিয়ে আবার ঘুম পাড়িয়ে দিলে যদি না কাঁদে শান্তি।
কাজে
আমার চা তুমি খেলে কেন?
তোমার চা আমি খেয়েছিলাম, ভালো হয়েছে কিনা দেখার জন্য।
তো বলে আমার চা তুমি খেয়ে নেবে।
দেখো বন্ধুরা, আমার বর কিরকম আমাকে জ্বালায়, তোমাদেরকে জ্বালায় কিনা বলবে তো। এখন বাজে হচ্ছে একটা একত্রিশ, দুপুর একটা একত্রিশ। এখন আমাকে দিয়ে চা করিয়েছে, বলছে চা খাবো।
তো সকালে করেছিলে?
সকালবেলা সময় পাইনি সত্যি কথা বলতে, ঘরের প্রচুর কাজ ছিল। এখন আমার বিছানাটা দেখো কি অবস্থা, তোমাদেরকে ঠিক করে যেন সকালে কী কী করেছে দেখাতেও পারিনি, আমি প্রচুর ব্যস্ত ছিলাম আজকে, তাই জন্য চা করিনি বলে সেই চাটা উসুল করে নিয়েছে। এবার আমিও তো ছেড়ে দেবো না, তার বদলে আমিও টাকা নিয়ে নিয়েছি। এই যে
এই চুল থেকে টাকা বার করছে, দেখো দেখো মাথা থেকে টাকা বার করছে।
থেকে পঞ্চাশ টাকা নিয়ে নিয়েছি আমি। ঠিক করেছে কিনা?
এক কাপ চায়ের দাম বাজারে পাঁচ টাকা, বউ নিচে পঞ্চাশ টাকা আমার কাছ থেকে।
আমাকে দিয়ে অসময় চা করে দিয়েছে, বাজারে গেলে অসময় চা পাবে, এখন দোকান সব চায়ের বন্ধ। ঠিক করেছে কিনা বলবো। দেখো বন্ধুরা, এই দেখো আমার মা এসছে, এই যে মা, মা এসেছে, মা এসেছে গরম গরম সিঙ্গারা নিয়ে। একটা একটা করে রাখি। হ্যাঁ, আমরা তিনজন, চারটে এনেছে, একটা মাকে দিয়ে আসি। মাকে দিয়ে আসবো? বাবা যদি না খা, বাবা খাবে না, মাকে দিয়ে আসবো, তো দিয়ে আসবো।
না আমি খাবো না।
আর এখানে রয়েছে চা, যেটা কিনা আমি বানিয়েছি। হুম, দুধ চাটা আমি আজকাল একটু বেশি ভালোই বানাই। আর এই রয়েছে চপ, আর সরি সিঙ্গারা, আর এখানে রয়েছে মিষ্টি। সত্যি মা মিষ্টান্ন ভাণ্ডার, আমাদের এখানকার খুব ফেমাস মিষ্টির দোকান। তো সেখান থেকে নিয়ে এসেছে ম্যাঙ্গো সন্দেশ, যেটা কিনা আমার এর মধ্যে একদিন খেয়েছিলাম, ভীষণ ভালো লেগেছে। তো সেটা মাকে আনতে বলেছি, মা আমার জন্য নিয়ে এসেছে। তো চলো এখন সিঙ্গারা আর চা খেয়ে নিই। আর তোমাদের কার কার সিঙ্গারার সাথে চা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে।